হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন অ্যান্ড সুস্থ আছেন। তো আমার ব্লগটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার ব্লগটি ভালো লাগলে অবশ্যই পেজটাকে ফলো করবেন অ্যান্ড ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এখানে আমি গরুর মাংস রান্না করব, তার জন্য ধুয়ে নিচ্ছিলাম গরুর মাংসগুলাকে এক এক করে। তো আজকে বিকালে বাসায় মেহমান আসবে, আমার মামা তারা। তো আমি আর দুপুরে লাঞ্চের জন্য কোনো কিছু রান্না করিনি, যেহেতু আমরা নিজেরাই খাবো, তো সেজন্য তাড়াহুড়া করে গরুর মাংস ফ্রিজ থেকে নামিয়ে রান্না করেছিলাম। তো এখানে গরুর মাংসর সাথে আমি আলু দিব, তো আলুগুলা কেটে তারপর ধুয়ে নিচ্ছিলাম। এখন পেঁয়াজগুলোকে ধুয়ে পেঁয়াজ কুচি করব গরুর মাংস রান্নার জন্য। তো তাড়াহুড়ো করে সব কাটতেছিলাম আর কি। তো বিকেলে আসলে আর ওই রকম কিছু রান্না করব না, রান্নার জন্য জাস্ট কয়েকটা সন্ধ্যার স্ন্যাক্স বানাবো। তো আমার মনে হয় না যে আপনাদের সাথে গরুর মাংসের কোনো রেসিপি শেয়ার করব, because গরুর মাংসে রেসিপি মানে সবাই রান্না করতে পারে মাখিয়ে। তো ওই রকম আর কোনো রেসিপি শেয়ার করিনি, আমি ডিরেক্ট চুলায় কষিয়ে নিচ্ছিলাম, ওই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি আবার ভাতও বসিয়ে দিয়েছিলাম, তো আমার ভাতও প্রায় হয়ে গিয়েছে। এখন আবার বারবার আমি নাড়তেছিলাম গরুর মাংসগুলাকে। তো এদিকে আবার আমার ছোট বোন বিছানাটা গুছিয়ে নিচ্ছিল। বিছানা গোছানো বলতে নতুন একটা বেডশিট বিছানায় বিছাবে আর কি। তো অনেক সুন্দর ছিল এই বেডশিটটা। তো এটা আমার নানু দিয়েছে আম্মুরে, তো মেহমান আসবে বলে আজকে বিছানো হয়েছিল আর কি। তো এদিকে আবার আমি হালিম রান্না করার জন্য হালিমটা রেডি করতেছিলাম আর কি। তো হালিমের রেসিপি আমার পেজে অলরেডি দেওয়া আছে, আপনারা চাইলে এইভাবে রান্না করতে পারেন। বিশ্বাস করেন অনেক বেশি মজা হয়েছিল হালিম। তো এদিকে আবার আমি নুডলস রান্না করব। নুডলসের জন্য ডিমগুলোকে ভেজে নিচ্ছিলাম অল্প তেল আর লবণ ডিমগুলাকে দিয়ে। আর আগে থেকে ফ্রিজে কিছু মুরগির মাংস রেখেছি নুডলস রান্না করার জন্য। এটা আমরা সব সময় ফ্রিজে রেখে দেই নুডলস রান্না করার জন্য। তো মুরগির মাংসগুলাকে এখানে ভেজে নিচ্ছিলাম। আর দেখতেই তো পাচ্ছেন আমার হালিম রান্নাটাও হয়ে গিয়েছে। এখানে ধনিয়া পাতা আর বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি। আর আমার হালিমটা দেখতে কতটা লোভনীয় হয়েছিল। তো হালিম রান্নার পর আমি এদিকে লাঞ্চ করতে বসে যাই, because আমার অনেক বেশি খিদে লেগেছিল, প্রায় সাড়ে চারটা বেজে গিয়েছিল। তো তারপর আমি খাওয়া শেষে এখানে আমি নুডলস রান্না করার জন্য পেঁয়াজ দিয়ে দিয়েছি সয়াবিন তেলে। তো ওই রকম তো আর নুডলস রান্নার রেসিপিও শেয়ার করিনি, কারণ সবাই তো আপনারা রান্না করতে পারেন। তো এদিকে ডিম দিয়ে আমি এগুলাকে কষিয়ে নিচ্ছিলাম। এখানে আমি আগে থেকে নুডলসগুলো সিদ্ধ করে পানি দিয়ে ধুয়ে নিচ্ছিলাম, তারপর এগুলাকে দিয়ে দিয়েছি এখন সিদ্ধ নুডলসগুলাকে। তো আম্মুরে দিয়ে নাড়িয়ে নিয়েছিলাম, কারণ আমি ওই রকমভাবে নুডলস নাড়াতে পারি না, আমার হাত ব্যথা করে। তো এটা ছিল কালকের ভ্লগ আর কি। তো আজকে আমি এডিট করে আপলোড করব। তো আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিগুলোর মতো কে কে বাসায় রান্না করেন সেটাও কমেন্টে জানাবেন, ইনবক্সে না জানাই। তো আমার ভ্লগ ভিডিওটা আর বেশি একটা লং করব না। তো দেখতেই তো পাচ্ছেন আমার নুডলস রান্না হয়ে গিয়েছে। এখানে আমি একটি বাটিতে আপনাদের সাথে হালিমটা সার্ভ করে শেয়ার করছি। তো দেখতেই তো পারছেন কতটা লোভনীয় হয়েছে খেতে, এও অনেক বেশি মজার ছিল। তো ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।